সেখানে ঠিকাদারও নিয়োগ হয়েছে, খুব দ্রুতই কাজ শেষ হবে। এই কাজটা হয়ে গেলে তখন ফোঁটা করা আসলে বাল্কিং এর আর প্রয়োজন হয় না।
উনিশশো পঁচাশি সালে নির্মিত শরীয়তপুর পৌরসভার মোট আয়তন চব্বিশ দশমিক সাত পাঁচ বর্গ কিলোমিটার। সময় সংবাদ, শরীয়তপুর।
রাজধানীতে বসেছে তিন দিন ব্যাপী আবাসন মেলা, যেখানে হাউজিং প্রজেক্ট, প্লট, ফ্ল্যাট ও ব্যাংকিং সেবা নিয়ে মেলায় অংশ নিয়েছেন পঞ্চাশটিরও বেশি প্রতিষ্ঠান। এক ছাদের নিচে প্রত্যাশিত বিভিন্ন প্রতিষ্ঠানের তথ্য পেয়ে খুশি দর্শনার্থীরা।
জীবনের জমানো অর্থে শান্তির নীড় বা আয়ের একটি অংশ নিরাপদ বিনিয়োগ করতে অনেকেই বেছে নিচ্ছেন আবাসন খাতকে। তাই তো এই আবাসন মেলার স্টলে স্টলে ভিড় করছেন আগ্রহীরা। রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউটে বৃহস্পতিবার শুরু হয়েছে তিন দিন ব্যাপী আবাসন মেলা। হাউজিং প্রজেক্ট, প্লট, ফ্ল্যাট, আধুনিক নির্মাণ প্রযুক্তি আর ব্যাংকিং সেবা নিয়ে মেলায় অংশ নিয়েছেন পঞ্চাশটিরও বেশি প্রতিষ্ঠান।
আমরা basically Cox's Bazar tourism spot plus হচ্ছে শ্রীমঙ্গলের সালতানাতে এবং আমাদের ঢাকা কেন্দ্রিক অনেকগুলো আমাদের ফ্রেন্ডলি ইকো রিসোর্ট আছে, যেগুলোতে আমরা পাঁচ তারকা হোটেল করছি।
এক একজনের মানে চয়েস এক এক রকম, কেউ ছোট সাইজের চাচ্ছে, কারো আবার একটু লাক্সারিয়াস অ্যাপার্টমেন্টের ব্যাপারে ফ্যাসিনেশন আছে।
এক ছাদের নিচে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের তথ্য পেয়ে খুশি দর্শনার্থীরা।
একই ছাদের নিচে অনেকগুলো কোম্পানিকে আমরা পাচ্ছি, অনেকগুলো অফার পাচ্ছি, এখানে একটা কম্পিটিশন হচ্ছে।
হচ্ছে কোনটা সেভ হবে, কোনটা আসলে কস্টিং থেকে বা আদার দিক থেকে আমরা আমার জন্য সুইটেবল হবে, আসলে প্রজেক্টগুলো আমরা আসলে সোর্স করছি।
ঘুরে ঘুরে দেখছি যে আসলে কোথায় ইনভেস্ট করলে আসলে আমরা লাভবান হব এবং কোন কোম্পানিটা আসলে ট্রেড করার মতো।
ইচ্ছা আছে, তবে কিছু কিছু জিনিস দেখলাম তাদের প্রাইস অনেক বেশি, তাইলে আমি ওগুলো চিন্তা ভাবনা করতেছি কি।
বাংলাদেশে প্রতি বছর আবাসন খাতে প্রায় দেড় লাখ কোটি টাকা বিনিয়োগ হয়। তবে খাত সংশ্লিষ্টদের দাবি, করোনার ধাক্কা কাটিয়ে খাতটি ঘুরে দাঁড়ালেও সাম্প্রতিক সময়ে দেশে রাজনৈতিক অস্থিরতায় কিছুটা মন্দাভাব চলছে। শওকত রহমান, সময় সংবাদ, ঢাকা।
দেশে ইস্পাত নির্ভর প্রকল্প বাস্তবায়নের পুরোপুরি সক্ষমতা দেশীয় প্রতিষ্ঠানে রয়েছে বলে দাবি উদ্যোক্তাদের। সেই সক্ষমতা বাস্তবায়নে দরকারি স্টিল পণ্যের আমদানি নির্ভরতা কমিয়ে দেশে উৎপাদনের সক্ষমতা বাড়ানোর তাগিদ দিয়েছেন বাণিজ্য উপদেষ্টা।
সাম্প্রতিক বছরগুলোতে অর্থনৈতিক প্রবৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে উল্লেখযোগ্য বিস্তার ঘটেছে ইস্পাত শিল্পে। বর্তমানে দেশে খাতটির বাজার রয়েছে পঞ্চাশ হাজার কোটি টাকার বেশি। খাতটির সক্ষমতা, সম্ভাবনা ও বৈশ্বিক বাজারে অবস্থান তুলে ধরার পাশাপাশি উদ্যোক্তাদের নতুন প্রযুক্তির সঙ্গে পরিচয় করিয়ে দিতে রাজধানী ঢাকায় আয়োজন করা হয়েছে তিন দিনব্যাপী মেটাল এক্সপো বাংলাদেশ দু হাজার পঁচিশ। Steel Building Manufacturer Association of Bangladesh S B M A ও লিমরা বাংলাদেশের যৌথ উদ্যোগে আয়োজিত মেলায় অংশ নিয়েছে চীন, জাপান সহ এশিয়ার বিভিন্ন দেশের পঞ্চাশটিরও বেশি স্টল প্রতিষ্ঠান।
এক্সপোজারটা নিয়ে আসতে চাচ্ছি যে এই
ইন্ডাস্ট্রিতে যে গ্রো করছে, এটা আমাদের দুই লাখ টন ইয়ারলি
কনজিউম আছে বাংলাদেশ মার্কেটে।
বাংলাদেশের ডেভেলপমেন্টের জন্য স্টিল বিল্ডিং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, এইটাই মেইনলি আজকে আমাদের এই আজকে মেলার উদ্দেশ্য।
আমরা এখানে এক্সপোর্ট পারপাস চিন্তা ভাবনা করতেছি। বিদেশি বা যারা আছে, যারা আপনার ইকোনমির জন্য কাজ করতে চায়, আমাদেরকে এসে দেখলো আমাদের কোয়ালিটি কিরকম।
মেলার উদ্বোধনী অনুষ্ঠানে ইস্পাত পণ্যের আমদানি নির্ভরতা কমিয়ে দেশে উৎপাদন সক্ষমতা বাড়ানোর তাগিদ দেন বাণিজ্য উপদেষ্টা।
আমরা নিজেরাই সরকার এবং উদ্যোক্তা তারা নিজেরাই একটু ব্যাকওয়ার্ড রিজনিং করবেন, করে ওনারা ফরওয়ার্ড থিঙ্কিং করবেন যে কিভাবে আমাদের এই অর্থনৈতিক মূল্যমান কিভাবে আমরা এই সক্ষমতাটা কাজে লাগাবো।
সরকারি বেসরকারি সব প্রজেক্টে কাজ করার সক্ষমতা দেশের স্টিল কোম্পানিগুলোর রয়েছে বলে জানান উপস্থিত বক্তারা।
এটা অনেক
অন্তরা সেন, সময় সংবাদ, ঢাকা।
মালয়েশিয়ায় অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগে একশো চোদ্দ বাংলাদেশি সহ চারশো আটষট্টি বিদেশিকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। বৈধ পরিচয়পত্র না থাকা, ভিসার মেয়াদ পেরিয়ে যাওয়া এবং জাল পারমিট ব্যবহারের মতো গুরুতর অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে। মালয়েশিয়া থেকে আরো জানাচ্ছেন মোহাম্মদ আব্দুল কাদের।
বৈধ কাগজপত্র না থাকা, বাসস্থান পরিবর্তনের তথ্য গোপন এবং জাল নথি ব্যবহারের অভিযোগে মালয়েশিয়ার ক্যামেরুন হাইল্যান্ডসে অভিযান চালায় দেশটির ইমিগ্রেশন বিভাগ। আটক করা হয় একশো চোদ্দ বাংলাদেশি সহ চার শতাধিক বিদেশিকে। স্থানীয়দের ধারাবাহিক অভিযোগের ভিত্তিতেই বাণিজ্যিক এলাকা, সবজি খামার, নির্মাণাধীন ভবন সহ বিভিন্ন স্থানে এক হাজার আটশো ছিয়াশি বিদেশির কাগজপত্র যাচাই করে নানা অনিয়মের প্রমাণ পায় কর্তৃপক্ষ।
যেই পরিমাণে অপারেশন চলতেছে, আমরা সবসময় একটা আতঙ্ক ভয়াবহের ভিতরে থাকি।
আটকদের মধ্যে তালিকার শীর্ষে রয়েছে মিয়ানমারের একশো পঁচাত্তর জন। এছাড়া ইন্দোনেশিয়ার সাতষট্টি, নেপালের বিশ, পাকিস্তানের ষোলো, ভারতের এগারো জন নাগরিক রয়েছেন। ফিলিপাইন, থাইল্যান্ড, শ্রীলঙ্কা, চীন এবং কম্বোডিয়ার একজন করে আটক হয়েছেন। আটকদের কেলান্তান, পেরাক এবং সেলাঙ্গরের ডিটেনশন ডিপোতে পাঠানো হয়েছে। চলতি বছরের শুরু থেকে আঠারো নভেম্বর পর্যন্ত দেশটিতে প্রায় চুরাশি হাজার বিদেশি নাগরিক আটক হয়েছেন। মোহাম্মদ আব্দুল কাদের, সময় সংবাদ, কুয়ালালামপুর, মালয়েশিয়া।
আগামী বছরের কোরবানি ঈদ কেন্দ্র করে বিশ এপ্রিল থেকে উনত্রিশ জুন পর্যন্ত কুয়েত ঢাকা রুটে ফ্লাইট বাতিল করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এতে আর্থিক ক্ষতি ও ভোগান্তি হচ্ছেন প্রবাসীরা। অন্যদিকে সুযোগটি কাজে লাগিয়ে বেশি দামে টিকিট বিক্রি করছে বিদেশি এয়ারলাইন্সগুলো। বিষয়টি নিয়ে কুয়েত বিমান অফিসে যোগাযোগ করা হলেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কুয়েত থেকে মঈন সুমনের রিপোর্টে বিস্তারিত।
বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য মতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে রেমিটেন্স প্রেরণে কুয়েত প্রবাসীদের অবস্থান নবম স্থানে, কিন্তু তাদের দুর্ভোগ যেন অন্তহীন। কোরবানির ঈদকে কেন্দ্র করে দুই হাজার ছাব্বিশ সালের বিশ এপ্রিল থেকে উনত্রিশে জুন পর্যন্ত কুয়েত ঢাকা রুটে বিমানের সব ফ্লাইট সাসপেন্ড করা হয়েছে। যাত্রীদের অভিযোগ, এই দুই মাসে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোনো টিকিট পাচ্ছেন না তারা।
আমরা কুয়েত প্রবাসীরা প্রতি বছর কোরবানিতে দেশে যেতে এই ক্ষেত্রে বিমান অফিসে গেলে সিট পাওয়া যায় না, ট্রাভেলসে গেলে সিট পাওয়া যায় না, কুয়েত থেকে ফ্লাইট বন্ধ থাকে প্রায় দুই তিন মাস।
আমরা কি
আমাদের বিমানের টিকিট না থাকে ওই সময়, তাহলে অন্যান্য এয়ারলাইন্সগুলো অনেক ভাড়া বাড়িয়ে দেয়। তো প্রয়োজনে আমাদের যে স্বাভাবিক শিডিউল কুয়েত এবং ঢাকার, এটা যেন ঠিক থাকে, সকল প্রবাসীর পক্ষ থেকে আমাদের একান্ত দাবি। আমি আশা করি সরকার এবং বিমান কর্তৃপক্ষ এটাকে বিশেষ বিবেচনায় নেবেন।
বিষয়টি জানতে কুয়েতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জিএম অফিসে যোগাযোগ করা হলে অফিসিয়ালি কোনো মন্তব্য পাওয়া যায়নি। যদিও সুযোগটি কাজে লাগাচ্ছে বিদেশি এয়ারলাইন্সগুলো। এতে কয়েক গুণ বেশি ভাড়া দিয়ে টিকিট কিনতে বাধ্য হচ্ছেন প্রবাসীরা।
বিভিন্ন ট্রাভেল এজেন্ট জানান, বিমানের যাত্রী প্রচুর, কিন্তু ফ্লাইট না থাকায় তারা টিকিট বিক্রি করতে পারছেন না। ভোগান্তি কমাতে শিডিউল ঠিক রাখার পরামর্শ তাদের।
সেলের জন্য এখন সেল শুরু হয়ে গেছে, সবাই সেল করতেছে আর আমরা এখনো বিমান সেল করতে পারতেছি না। কারণ বিমান যখন ফ্লাইট অপারেট করতেছে না ওই দেশে, অফকোর্স যখন ন্যাশনাল ক্যারিয়ার অপারেট না করবে, তারা অন্য ক্যারিয়ার যখন ফ্লাইট অপারেট করবে, ওরা তো হাই প্রাইস রাখবে এখানে।
সংশ্লিষ্টরা বলছেন, রেমিটেন্স যোদ্ধারা দেশের অর্থনীতিকে সচল রাখে, অথচ নিজেদের দেশের পতাকাবাহী বিমানের সেবা না পেয়ে প্রতি বছরই ভোগান্তিতে পড়তে হচ্ছে তাদের। কুয়েত ঢাকা রুটে ফ্লাইট সংকট নিরসনে সরকারের দ্রুত পদক্ষেপই পারে প্রবাসীদের স্বস্তি ফেরাতে বলে মনে করছেন তারা। মঈন সুমন, সময় সংবাদ, কুয়েত।
দক্ষিণ কোরিয়ায় প্রবাসী বাংলাদেশিদের ভোগান্তি দূর করতে ইনচন থেকে ঢাকার সরাসরি ফ্লাইট চালু হয়েছে। ফাজিলপুরে সোমবার প্রায় আড়াইশো যাত্রী নিয়ে প্রথম ফ্লাইটটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। বন্ধুপ্রতিম দুই দেশের মধ্যে যোগাযোগ ব্যবস্থা আরও সহজ হলে ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি পাবে। এতে উভয় দেশেই সুফল পাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। দক্ষিণ কোরিয়া থেকে মোহাম্মদ মহিনের রিপোর্টে বিস্তারিত।
চল্লিশ হাজারেরও বেশি প্রবাসী বাংলাদেশিদের বসবাস দক্ষিণ কোরিয়ায়। ইটিএস মাধ্যমেও প্রবাসীদের বড় একটা অংশ দক্ষিণ কোরিয়ায় আসে। সাধারণত এসব প্রবাসীদের বাংলাদেশে যাতায়াত হয় ট্রানজিট ফ্লাইটের মাধ্যমে। এবার রেমিটেন্স যোদ্ধাদের ভোগান্তি দূর করতে দক্ষিণ কোরিয়ায় অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে ইনছন থেকে ঢাকার সরাসরি ফ্লাইট চালু হলো।
ভাই যাবা পরে
এর মধ্য দিয়ে ট্রানজিটের দীর্ঘ সময় থেকে মুক্তির পাশাপাশি নানামুখী ভোগান্তি দূর হবে বলে মনে করেন প্রবাসী বাংলাদেশিরা।
অনেকদিন বন্ধ থাকার পরে আবার ডাইরেক্ট ফ্লাইট চালু হয়েছে, এই জন্য অনেক খুশি লাগছে।
আশা করবো শিডিউল বিপর্যয় এড়িয়ে তারা একটা ভালো সার্ভিস দিবে প্রবাসী কোরিয়া প্রবাসী বাংলাদেশ।
এটা দুইটা ছবি লাগাও।
সতেরোই নভেম্বর প্রায় আড়াইশো যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় এশিয়া প্যাসিফিক এভিয়েশনের প্রথম ফ্লাইট। আগামী মাস থেকে থাকছে মাসে চারটি ফ্লাইট শিডিউল। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন মেগা প্রকল্পে অসংখ্য কোরীয় নাগরিক যুক্ত আছেন, তারাও এর সুফল ভোগ করবেন। সংশ্লিষ্টরা বলছেন, সরাসরি ফ্লাইট চালুর মধ্য দিয়ে বন্ধুপ্রতিম দুই দেশের মধ্যে যোগাযোগ ব্যবস্থা আরো সহজ হলো। ভবিষ্যতে ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ বাড়ার পাশাপাশি উভয় দেশের নাগরিকরা এই সুফল পাবেন। দক্ষিণ কোরিয়া থেকে মোহাম্মদ হারুন, সময় সংবাদ।
ব্রাজিলের বেলেমে জলবায়ু জাতিসংঘের বিশ্ব জলবায়ু সম্মেলন হুমকি অগ্নিকাণ্ড হয়েছে। এতে ভস্মীভূত হয়েছে বেশ কয়েকটি প্যাভিলিয়ন। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। এদিকে জলবায়ু পরিবর্তনের প্রভাবে ক্ষতিগ্রস্ত দেশগুলোর শেষ পর্যায়ের দর কষাকষিতে জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো এবং অর্থায়ন সহ গুরুত্বপূর্ণ ইস্যুতে ইতিবাচক সিদ্ধান্ত আসতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
সাউন্ড কম।
বিশ্ব জলবায়ু সম্মেলন থেকে বিস্তারিত প্রসূন আশিসের রিপোর্টে।
হ্যাঁ, দিন দিয়ে গেছি না, লাভ নাই।
ব্রাজিলের বেলেমে বিশ্ব জলবায়ু সম্মেলন কেন্দ্রে আগুন লাগে স্থানীয় সময় বৃহস্পতিবার দুপুরে।
আগুন ধরে আছে।
সম্মেলন কেন্দ্রের প্রবেশ মুখে বাংলাদেশ, ভারত, দক্ষিণ কোরিয়া, থাইল্যান্ড সহ এশিয়ার বিভিন্ন দেশের প্যাভিলিয়ন সংলগ্ন একটি ফাঁকা জায়গায় লাগা আগুন দ্রুত ছড়িয়ে পড়ে কয়েকটি প্যাভিলিয়নে। জরুরি ঘোষণা দিয়ে সবাইকে সম্মেলন কেন্দ্র ত্যাগ করতে বলা হয়। পরে নিয়ন্ত্রণে আসে আগুন। এ ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি।
ইন্ডিয়া এবং ইতালির প্যাভিলিয়ন বিশেষ করে এলডিসি আপনি যাইতে হয়তো এখানে ওখানে তো তখন দেখি যে আগুন জ্বলতেছে এবং ধোঁয়া চলতেছে।
আমরা যেটা এন্ট্রি গেট, আপনারা জানেন যে বাংলাদেশ প্যাভিলিয়নটা এন্ট্রি গেটের একেবারেই মুখে, সেদিক দিয়ে প্যাভিলিয়নে যারা ছিলাম সবাই বের হয়ে আসি।
আরো দিও, ওই এক দুইটা দিলে সমান হয়েছে।
এদিন অংশগ্রহণকারী দেশগুলোর প্যাভিলিয়ন সহ পুরো সম্মেলন স্থলে ছিল শেষ মুহূর্তে ব্যগ্রতা। জলবায়ু পরিবর্তনের প্রভাবে ক্ষতিগ্রস্ত এবং স্বল্পোন্নত দেশগুলো নিজস্ব প্রস্তাবের পাশাপাশি জোটবদ্ধ হয়ে বিভিন্ন ইস্যুতে সকাল থেকেই দর কষাকষি চালিয়ে যাচ্ছিল। এর মধ্যে ব্যাঘাত ঘটায় আগুনের ঘটনা। তবে সমাপনী দিনে জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো এবং অর্থায়ন সহ গুরুত্বপূর্ণ ইস্যুতে সিদ্ধান্ত আসতে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
এলডিসি কান্ট্রি, যার মধ্যে বাংলাদেশ এখনো আছে, কেবলমাত্র তিন পার্সেন্ট অর্থ পেয়েছে অ্যাডাপ্টেশন কাজ করার জন্য। লস এন্ড ড্যামেজের জন্য এখনো কোনো ফান্ড পায়নি। অথচ আমরা জানি যে গ্লোবাল মেকানিজম যখন তৈরি হলো গ্রিন ক্লাইমেট ফান্ড, তখন বলা হয়েছিল যে ফিফটি পার্সেন্ট যাবে অ্যাডাপ্টেশন, ফিফটি পার্সেন্ট যাবে মিটিগেশন, কিন্তু বাস্তব ক্ষেত্রে কিন্তু তা ঘটছে না।
ও তোমার মামি নেই মরে কি?
ফসিল ফুয়েল লবি এটা বলতেই হয় যে এখানে ফসিল ফুয়েল স্ট্রং লবি, এটা আমরা আজারবাইজান থেকে দেখেছি এবং এখানেও একটা বড় স্ট্রং লবি কাজ করছে যাতে এটা নিয়ে কোনো সিদ্ধান্ত না হয়।
আলামিন ভাই, আমরা দুইটা সাদিও মামুর একটা আমার যাবে লিগা মারামারি ভাই
দেশগুলো বিশেষ করে বাংলাদেশের মতো
এটা চালু নাও না লোক চালু
আমরা আছি, আমাদের এখান থেকে খুব একটা বেশি পাওয়া যায়।
আর একটা লোক লাও তাহলে ভালো
শেষ দিনে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের জলবায়ু সম্মেলনের সার্বিক বিষয়ে বক্তব্য রাখার কথা রয়েছে। এবারের বিশ্ব জলবায়ু সম্মেলনে জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে আনা, ক্ষতিগ্রস্ত দেশগুলোকে অর্থায়ন দেওয়া সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এজেন্ডায় শেষ মুহূর্তে দর কষাকষি চলছিল।
না ভাই, আমার চাচা ওই
সমাপনীর ঠিক একদিন আগে হঠাৎ করেই অগ্নিকাণ্ডের ঘটনা পুরো আয়োজনে ছত্রপতন ঘটায়।
এই শুনেন, এই যে আমার চাচা মারা গেল, এটা মামু দেখছে, এই বেড়া কি বা সব দুসানে আমার যা কিছু
এবার শেষ মুহূর্তে কি ফলাফল আসে, কতটা ইতিবাচক ফলাফল আসে সেটি দেখার অপেক্ষায় উন্নত দেশ সহ পুরো বিশ্ব।
সে কে এই এই বিষয় যে কোনো বিষয় সব বিষয় আমার।
ব্রাজিলের বেলেম থেকে প্রসূন আশিস, সময় সংবাদ।
ইউক্রেন যুদ্ধ শেষ করতে অটল অবস্থানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি নতুন একটি শান্তি পরিকল্পনাও তৈরি করা হয়েছে বলে জানিয়েছেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট।
আস্তে আস্তে মরে যাবো।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করার নানা উপায় নিয়ে আলোচনা করতে কিয়েভে পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা। মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে শান্তি পরিকল্পনায় একসঙ্গে কাজ করার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট জেলেনস্কি।
শুনে আমার সারা জীবনে সবাই করলাম কিছু কইলো না, পরে ডেঙ্গু পঞ্চাশ চল্লিশ টাকা এক রুপা গেলাম না, এক মোটা দিয়ে দিচ্ছি ওমান পঞ্চাশ টাকা ভাঙাই আমার বিশ টাকা দিচ্ছে।
ইউক্রেনের পশ্চিমাঞ্চলে তেরনোপিল শহরে ধসে পড়া এই ভবনটিও রুশ হামলার শিকার হয়েছে। বুধবারের হামলায় ওপরের তলা ধসে পড়ে তৈরি হওয়া গর্ত ছাপিয়ে কংক্রিট সরিয়ে খোঁজা হচ্ছে হতাহতদের।
ওমান আমি যদি নাও করি ও চাষা মানতাম দিবই আমার।
এখনও বেশ কয়েকজন নিখোঁজ রয়েছে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
আমি জানি তো বৃষ্টি আমার দিব, আমার এই ডেঙ্গু আমার কাছে পরে ও ডেঙ্গা রাখতে দিব সবাই
হতাহতদের বেশিরভাগই ভবনটির বাসিন্দা। চলমান উদ্ধার অভিযান শুক্রবার পর্যন্ত চলবে বলেও জানানো হয়েছে। এদিকে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধ শেষ করতে অটল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
এই বাবু মল্লইবা, চাচারা মল্লইবা, ভাইরা মল্লইবা, আমরা যে সব লোক দেখাতে।
এ বিষয়ে যুক্তরাষ্ট্র একটি শান্তি পরিকল্পনা তৈরি করছে উল্লেখ করে এ নিয়ে কাজ চলমান রয়েছে বলেও জানান তিনি। এমন পরিস্থিতির মধ্যেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করার নানা উপায় নিয়ে আলোচনা করতে যুক্তরাষ্ট্রের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা কিয়েভে পৌঁছেছেন। মার্কিন সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে শান্তি পরিকল্পনায় একসঙ্গে কাজ করার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট জেলেন্সকি। যদিও এর আগে চলমান যুদ্ধ শেষ করতে যুক্তরাষ্ট্রের প্রচেষ্টায় আঠাশ দফার একটি খসড়া ফ্রেমওয়ার্ক তৈরির বিষয়টি বিভিন্ন গণমাধ্যমে উঠে আসে, যার মধ্যে রয়েছে ইউক্রেনের ভূখণ্ড ছেড়ে দেয়া, সামরিক বাহিনীর আকার কমানোর বিষয়টিও। যদিও এক মার্কিন কর্মকর্তার দাবি, শুধু ইউক্রেনকে নয়, ছাড় দিতে হবে দুই পক্ষকেই। এদিকে ওয়াশিংটনের সঙ্গে শান্তি পরিকল্পনা নিয়ে কোনো আলোচনা চলছে না বলে জানিয়েছে ক্রেমলিন।
এটা ছুটি মুটি বুঝতে যদি ছুটি থাকে তাহলে জানিয়ে আসবেন যেসব ই করো
যুদ্ধ বন্ধে ইউরোপীয় ইউনিয়নও রাশিয়ার উপর নতুন করে চাপ তৈরির ঘোষণা দিয়েছে। ইইউ পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাইয়া কালাস জানিয়েছেন, নিষেধাজ্ঞা এড়িয়ে চলা রাশিয়ার জাহাজগুলোকে টার্গেট করে নতুন নিষেধাজ্ঞার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে।
বাবু, হইনা তার লগে তো আমি দীর্ঘ পাঁচটা বছর কাটাইছি মনে
পাশাপাশি দুই দফা পরিকল্পনার মধ্যে রাশিয়াকে দুর্বল করতে এবং ইউক্রেনকে সামরিক সহায়তা জোরদার করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে ইইউ।
না, এটা এই লোকটা পাঁচটা বছর পাবেন আমি চলছি মনে বাসা এক দুইবার তার বাসা যাওয়াই না।
নাসরিন রুমিন, সময় সংবাদ।
আবারও আফগানিস্তান পাকিস্তান সীমান্তে উত্তেজনা। খাইবার পাখতুনখোয়ায় পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর ব্যাপক অভিযানে অন্তত তেইশ জঙ্গি নিহত হয়েছে।
আর ঢাকার ব্যবসা যাবে, ঢাকা তারা সবাই এরকম মনে করো, আর হলো এরকম লোক নাই সরে
এর মধ্যেই তেহরিকে তালেবান পাকিস্তানকে অস্ত্র ও সেনা সহায়তা দিচ্ছে আফগানিস্তান। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এমনটাই দাবি করেছেন ডেনমার্কের প্রতিনিধি।
এই সচিবে এই সচিবে এই এই দারোগা এই।
এদিকে নয়াদিল্লির সঙ্গে বাণিজ্য।